ভিউয়ার্স, গত তিন দিন আগের এই ভিডিওটি দুপুরের কাজকর্ম শেষে আর বাইরে আসতে পারিনি বৃষ্টির কারণে। প্রচুর বৃষ্টি হইতেছিল, তাই ভাবলাম যে ফার্মের ভিতরে বসে একটা ভিডিও করি আর মুরগি পালন সম্বন্ধে কিছু কিছু আলোচনা করি। তো বৃষ্টির এই সময়টাতে বেশ কিছু রোগ হতে পারে মুরগির, তার মধ্যে গ্যাস থেকে সৃষ্ট ঠান্ডা লাগতে পারে। যেহেতু বৃষ্টির সময়টাতে চারিদিকে পর্দা আটকানো থাকে, তাই ভিতরে অ্যামোনিয়া গ্যাস জমে যায়, যার কারণে মুরগির ঠান্ডা লাগতে পারে। এছাড়াও আইবিএইচ, গাউট, পেটে পানি জমা, এইসব রোগ হতে পারে এই সিজনে। দেখবেন আপনার মুরগি সব দিকে ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ সুস্থ মুরগিগুলা একটা দুইটা করে প্রতিদিন মারা যায়। এগুলা আইবিএইচ অথবা গাউটের লক্ষণ হতে পারে। এছাড়া পানি, পেটে পানি জমার কারণে এরকম হয়ে থাকে। তাই এই সময়টাতে সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করবেন। যদিও এই তীব্র গরমের মধ্যে এই বৃষ্টির কারণে মোটামুটি ফার্মে স্টকের ঝুঁকি অনেকটাই কমে যায়, কমে যায় বলতে থাকে না বললেই চলে। যদি আইবিএইচ অথবা গাউটের কোনো লক্ষণ দেখা যায় তাহলে এগুলার ট্রিটমেন্ট করাতে হবে। আইবিএইচ অথবা গাউট যেটাই হোক, এর চিকিৎসা প্রায় সেম সেমই। যদি আইবিএইচ হয় তাহলে লিভার টনিক একবেলা, কিডনি টনিক একবেলা, আর যে কোনো একবেলা যে কোনো একটা টক্সিন বাইন্ডার দিতে পারেন, যেমন টু প্লাস। এর সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে কোনো একটা মেডিসিন দিতে পারেন। আর যদি গাউটের সমস্যা হয় তাহলে liver tonic, kidney tonic two plus, সাথে আপনারা একটা গাউট কেয়ার ব্যবহার করতে পারেন, তাহলে ভালো ফলাফল পাবেন। যদি ঠান্ডা লাগে তাহলে আপনারা যে কোনো একটা কফ সিরাপ ব্যবহার করতে পারেন। আর যদি এতে নিরাময় না হয় ঠান্ডা, তাহলে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন ঠান্ডার জন্য। মুরগি যদি ফ্লোরে পালন করেন তাহলে লিটার ভিজতে দেবেন না এই বৃষ্টির সময়ে। আর যদি মাচায় পালন করেন তাহলে মুরগির লিটার সর্বদা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা সকল কিছু সঠিকভাবে বুঝতে পারছেন। যদি অন্য কিছু জানার থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করুন। এছাড়াও মুরগি পালন বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।